কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। বিহান ঋতুজাকে বলেন, কম্পাস এখানে এসে এখনো পৌঁছায়নি মা, তার জন্য আমাদের কলেজে একটা সমস্যা হয়েছে। তোমার কেন মনে হচ্ছে আমি শুধু এটা নিয়েই টেনশন করছি? কম্পাস যেই এখানে এসে পৌঁছায়নি সেটা নিয়েও তো টেনশন হতে পারে আমার। তোমার কি আমাকে এতটা সেন্সিটিভ মনে হয়? সারাক্ষণ কি আমি কম্পাসের এগেনস্টেই কথা বলবো? কেন এরকম মনে করছো মা? এরকম মানসিকতা আমার না মা, কিন্তু কম্পাস যে এখানে এসে পৌঁছায়নি এটাও তো সত্যি কথা। আমি তো তোমার মতোই মনে করছি, কোনো বিপদও তো হতে পারে মা। ঋতুজা বলেন, অবশ্যই সেরকম কিছু একটাই হয়েছে, না হলে 1.5 ঘন্টা হয়ে গেল মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছে, এখনো পৌঁছায়নি। এরকমটা তো হওয়ার কথা নয় বিহান। আমার মনে হয় ওকে কেউ একটা আটকেছে যাতে কম্পাস সায়েন্স ফেস্টিভ্যালে পৌঁছাতে না পারে। বিহান বলেন, অন্য সব বিপদের কথা ছেড়ে কেন এই কথাটা তোমার মাথায় এলো মা? কি মিন করতে চাইছো তুমি? কে করতে পারে এটা? মা, যদি তুমি মোনালিসার কথা ভেবে থাকো, ও কিন্তু নিজের গ্রুপকে নিয়ে নিজের স্টলে প্রেজেন্ট, এক্ষুনি ওদের প্রেজেন্টেশন শুরু হবে। এমনকি প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা গ্রুপ এসে প্রেজেন্ট। এখন কম্পাসের গ্রুপও এসে গেছে, শুধুমাত্র কম্পাসে মিসিং, সবাই কম্পাসকেই খুঁজছে। আর তার থেকে বড় কথা হলো, একটা মেয়ে সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরোলো, তারপর গেল কোথায়? ওর তো কোনো বিপদ হতে পারেই। আমার সেটা নিয়ে টেনশন হচ্ছে মা। আমি ওকে অনেকবার ফোন করেছি, ফোন তোলেনি। বিহান মোনালিসাকে বলেন, মোনালিসা তুমি এখানে কি করছো? মোনালিসা বলেন, আসলে আমরা যেটা ইনভাইট করেছি তার একটা পার্ট আমার একটা বন্ধুর কাছে আছে, ওর সেটা নিয়ে আসার কথা, ওর জন্যই ওয়েট করছি আর কি। বিহান বলেন, আচ্ছা। মোনালিসা বলেন, ওটাকে নিয়ে অ্যাসাইনমেন্টে করতে হবে তো, তারপর আমরা প্রেজেন্টেশন দিতে পারবো। বিহান বলেন, হ্যাঁ বেশি সময় নেই কিন্তু। মোনালিসা বলেন, হ্যাঁ এক্ষুনি চলে আসবে, ফোন করেছিল। বিহান বলেন, ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করো। আর মোনালিসা, আমি কিন্তু তোমার কাছ থেকেও কিছু একটা ভালো এক্সপেক্ট করেছি। মোনালিসা বলেন, আমি আমার বেস্টটাই দিয়েছি বিহান, তোমার আর আমার কলেজের জন্য। আমিও তো চাই যে আজকে আমার প্রেজেন্টেশন দেখেই তুমি একেবারে চমকে যাও, যাতে তুমি তোমার নিজের মন থেকে বিশ্বাস করো যে মোনালিসাকে তুমি ভালোবেসেছিলে, সে পড়াশোনায় এসব বিষয় কিছুই বোঝে না, এমনটা না। মোনালিসা চাইলেও কম্পাসের থেকেও ভালো কিছুই ইনভেন্ট করতে পারে। আজ তুমি বুঝতে পারবে বিহান যে আমার সায়েন্সের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট আছে। বিহান বলেন, ভেরি গুড, আমি তোমাকে এইভাবেই দেখতে চাই মোনালিসা। যাই হোক, তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না। মোনালিসা চলে গেলে বিহান বলেন, তেনাকে তো দেখতে পারছি না, বৌদি যে বলল খুব উৎসাহের সাথে নাকি অ্যালার্মটা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে, সময় মতো আসবে তো? লেট করার মেয়ে তো নয় কম্পাস, কোথায় সে? অখিলেশ ডক্টর মিত্রকে বলেন, আমি আপনাকে কি বলে গেলাম, আমি যতক্ষণ না আসছি আপনি ইঞ্জেকশন দেবেন না, ওয়েট করতে বলেছিলাম তো আপনাকেই, আপনি বাংলা কথা বোঝেন না।